আটটা বাজতে গেল, আজকে কাজ হয় কি না হয়। মিস্ত্রি তো বিদ্যুৎ লাইন করতেছে, এই তো আটটা এক বাজে গেছে, কাজ তো আজকে করতেই হবে। না এ তো আটটা দুই বেজে গেল, আমার তো কাজ বাদ দেওয়া যাবে না। মিস্ত্রির তো কোনো আগ্রহ দেখতেছি না। মিস্ত্রি, ও মিস্ত্রি, মিস্ত্রি, ও মিস্ত্রি, এই কাজ কাম কি হবে না? মাসুদ ভাই, আরে ভাইরো,
তোমার ওই মিস্ত্রি আমার ওই বাড়ি এলো তো খালি কালকে রাত্রিতে যাচ্ছে আর আসতেছে,
ওই কোয়ানে আসতে আসতেছে, আমার তো মিস্ত্রি কিছু কলো না তো।
মেলা একটা ধরে যাচ্ছে না, ওই বাথরুমে যাচ্ছে আর আসতেছে। ওগো তোমার কি হলো? ওই যে সে ডাকতে আইছে, তুমি বেরো শোনা।
এই ওরে বল পাঁচ মিনিট দাঁড়াতে আমি দশ মিনিটের মধ্যেই চলে আইছি।
না তো, এটা আমার না গেলে হচ্ছে না, মিস্ত্রির বউ তো পারতেছে না। ও মিস্ত্রি, মিস্ত্রি,
ও তুই মতো জোগাড়ের জায়গায় মিস্ত্রিকে শান্তি মতো আগারও যাওয়া জো নেই। চল দিদাই কাজে কোন যাবি চল।
বলে বউডারে কইলাম কাজ কাম করবো, বাড়ির মিস্ত্রি বাড়ি গেলাম তা মিস্ত্রিও বাড়ি নেই, কোনে সুদাই বেড়াচ্ছে, কি যন্ত্রণায় আছি দাদিন।
বাড়ি এখনো আমার এক বস্তা আছে চাই, কি করতে আমি কাজে যাব, এখানে শুয়ে মারবো তাল।
এই মিস্ত্রির জ্বালায় সাইল ছুড়ে আড়ি এসেছে, ওটাতে কোন যন্ত্রণায় আছি।
তুমি দেখিয়াও দেখিলা না, তুমি শুনিয়াও শুনলা না,
কার গলা শোনা যাচ্ছে রে ফাটা বাসের মতো? এ নির্ঘাত আমার মিস্ত্রির গলা, দেখতে পেতে ব্যাপারটা।
মনের আগুন নিভায়া গেল না। কিরে কি দেখি?
হ্যাঁ ভালো ছিল তো, খুব ভালো কণ্ঠ, খুব মধুর কণ্ঠ। আর দুই তিনবার গাইতে পারতে গাও, আমি শুনতেছি বসে। কাজ কাম তো সে উঠাই দিতে গাও গাও গাও।
না ওই কাজ কর আমার মেলাটা আগ্রহ নেই, আর তোর চাইল মাইল তো শেষ আড়ি ছিয়ে উঠেছে। তুই আমার বাড়ি যা, আমি নগদ সকাল বেলা গরু করে ভাত খাস, তুই ওইতে কিছু ভাত খাইয়ে গে যা।
দেখো দিন কি গুছলা কথা, মিথ্যা কথাটা কচ্ছে। ওর বাড়ি গেলাম, ওর বাড়ির পিঠে গেল যে জাল আর পিঁয়াজ দে দে, দুই গামলা কষে দিল, আর ও এনে এসে কষে গরুর গরু দেখাই না। খালি মিস্ত্রি বলে আজকে কিছু করলাম না, নাহলে সেটা না ভেঙে আসছে দম ছিল না আমার।
ওই তুই কি আমার অপমান করলি না করার চেষ্টা করলি? আর যা যা কয়েছি রে তো আমি শুনেই ফেলেছি। তা ওই আমার বাড়ি চাইল রয়েছে, তাই গোশ কেনাটা হারা নেই, তাই আজকের মতো কাজে চল, গোশ কেনাটা হলে কালকে তার কাজে যেতে হবে না, চল।
আমি তো তোমার এমন এই কথাই করছি, তুমি না কাজ না করে তোমার এবার বাড়ি বউ টিকতে দিচ্ছে না। চলো দিন।
মিস্ত্রি ওই আপনার তো ছয়শো টাকা জোরবো, তাহলে আপনি এটা কাজ করেন, কাজ শেষে টাকা কটা স্যাপ দিয়ে গুনে ওই দুটো বুটি নিয়ে নেন।
হ্যাঁ ক,
আর আমার তো চারশো টাকা আমার তো আছে, তা আমি ওই চারটে পুঁটলি বানিয়ে নিয়ে আসলে বসবানে।
ভালো কথাই বলছিস, আমাকে তো সালের প্রেশার নেই।
হ্যাঁ
লাইন করে দেবো। কি রে তোরাও কাজে চলে আইছিস?
কি রে তুই এ কথা কইলি কেন? আমরা কি কাজে কোনোদিন আসি না নাকি দেরি হয়ে আসি সব দিন? তুই এ কথা কয়েন তো কোন সাহস করলি? এই
মিস্ত্রি কলো কি কলো কি তুমি থাকতে কথা কথি পারে কি?
কি রে তোর কথাবার্তার লাইন টাইন তো ভালো না, তুই কার সাথে কথা করছিস তো মনে রাখতে হবে। তুই মাসুদির সাথে কথা করছিস, এরো তোর কথাবার্তার লাইন কিন্তু ভালো না, তুই কিন্তু সাইড this ফেরান না, সাইড this, তোর কথাবার্তার লাইন কিন্তু ভালো না, সাইড this side this.
তুমি মাসুদ মিস্ত্রি, তুই ভালো না কিছু, যাও তোমার সুদাও গে, তোমার ঠেয়াবো না আমি।
কি রে তোরা মন্টু মিস্ত্রি পরে কথা করছিস? এর নাম মন্টু মিস্ত্রি, এ অভয়নগরের এক নম্বর মিস্ত্রি, তুই কি পরে কথা কি কথা কইছিস?
আব্দুল তুই কথা কিন্তু হিসেব করে কইস, আমাকে এই মিস্ত্রি রাতের কাজ দেখেছিস, পুরা বিল্ডিং চাপা চাপা করে দেবে।
তুই কোটি কথা সাবধানে কইস, তুই আমার মিস্ত্রির সামনে কি কথা কইস?
এই তোর কিন্তু সামলা নাহলে কিন্তু আজকে
এ
এই থাম থাম, তোরা থাম। কাজের বাজে গেছে বেলা এগারোটা, তোমরা কাজের সময় টাকা স্যাপ দিয়ে গুনে গুনে নিয়ে যাও কি মারামারি কি এগুলো? কাজে যাই, যার কাছে সে যায়, সবাই কাজে চলে যায়।
চল মুখ তো ভুলে গেছে, দাঁতের গোড়ায় গোড়ায় ব্যথা হয়ে গেছে রে, আর ওদায় গোশ খাল না, যাই কোনো টেন না হয় ভাই, আমরা খাইছি, চল চল।
হার্টের এক কোনায় খুব ব্যথা পাইছি রে, পাঁচশো টাকার কাজ করতে হয় পাঁচ লাখ টাকা খরচ হয়ে গেল।
হম আর আমার এই হাত আমার এই হাত বরাবর লাগাতে আজকে কোন দিক কি রে ঘুরে বানাম সেটাই বুঝছিস না। আর শোন, আজকে কাজের বেলায় যেন ওই মুখ ফিরে ঘা খাবি তবে তো কথা কয় না যেন, কোনো কথা কয় না যেন।
আর শোন একটা কথা বলি, ওই দেখা হবে কিন্তু কথা হবে না, মায়ের হবে কিন্তু আওয়াজ হবে না, ওদের সাথে কোনো কথা নেই।
এই তোরেও করছি তোরেও করছি, সকালবেলা গ্যাঞ্জাম বাজাইছিস বলে চালি দুটো আলাদা করে দিছি। কাজের মধ্যে যদি কোনো নেটা হয় তোকে সেটা একবারেই ধুনে দিবা নেই।
এ কুটি বাড়ি শোন, আমরা ওরা মনে করো বড় মিস্ত্রির বেতন টেতন সবকিছু বেশি, আমাকে পাঁচশো টাকা মাসে, বাড়ি ঘরে চাইল মাইল কিছু নেই, আমাকে এক মিলে মিশে কাজ করতে হবে, ওরা যা করবে গাড়ি মেরা বেড়াই, বুঝো কি কইছি ব্যাপারটা বুঝতে পারিস? ওই করো তাহলে ব্যাপারটা ওদিকে যাবে।
হুম হুম বউ সুদাতি কইলো কিটা তোমারে? আমার ওই মিস্ত্রি আমার দলে চারশোটা দেবে না, দুই ফুটের মতো আমার হয়ে গেছে, আমি বড় ফুটি খাবো।
এই আব্দুল, এই বালি নিয়ে আসিস না কেন? ব্যস্ত বালি নাই, গল্পের কাজ বলিস না, বালি নিয়ে আয়।
ও কুটি, ও তোর কাজ কাম করতে হবে না, ওরাই কাজ কাম করুক, ওই মালিক ওই গে আজিরা দিক, তোর কাজ কাম আর করতে হবে না, তুই যা গুট খাই গিয়ে বাগান যা।
সম্পর্ক বদলে গেছে। ওরম করলে হয়? আমার একটু বুঝাই করলে তো আমি ইট করা নিয়ে আসি সুন্দর করে, আমি আনতেছি।
তেরো দিন কি সুন্দর বুঝাই কলেজ আমার ওই জেরের মুহি, ওরে ওই জেরের মুহি তো আমার আছে মধু মধুই দিন জন্মের সময়, এ আমার আছে ডালের মতো বাড়তেছে আমার। কি ওজনের একটা পাঁচ দশ কেজি নিম নেই, খুব কষ্ট হয়ে গেল।
ওই তোমার ওই তিন কেন ইট আনতে কষ্ট হয়েছে, তুমি কি আর খাবা, বাড়া বাড়া খাবা? ইট নিয়ে আসবা এক কান আট গুণ, তিন কেন ইট গাড়ি মারাবো আমি, এত কাজ করবে কিনা? এক কান ইট নাই।
আমি ভাবলাম প্রথমবার মনে হয় আমার কষ্ট কম আনা হয়ে গেছে, এটা আমার থেকে যাই রে আরো কম করতে করছে।
তুই দাঁড়াই থাক, তুই বালি ফেলিস নে, বালি ফেল বেশি করে ফেল, একখান জায়গায় দুখন ফেল, মিস্ত্রি একটু ভালো, এই বাড়ি মালিক ভালো, বাজার বেশি বালি ফেলা, বালি নিয়ে আয়।
এ হয়, এ কলিও হয়। ওই মিস্ত্রি দাও, ও ওজন দিচ্ছে, আমি ওজন দিচ্ছি, ওরও চারশো আমারও চারশো। কেন আমার এত কেন কাজটা পাচ্ছ তুমি মিস্ত্রি?
এই কাশে গুড়ির কথাটা ভুলে যাইস নে, খেয়াল রাখিস।
ওই ঘুতি মুখ দিয়ে আমি আইটে গেছি, এর এক জায়গায় আটকে গেছি এক জায়গায়।
চালু কর চালু কর, বেলা এগারোটা বাজে গেল।
মিস্ত্রি বালি
ও
গুটি ভালো কাজ, খুব ভালো কাজ হয়েছে, তুই বালি দিছিস। ও তোর আরো ইট বালি, ও শালো বালি গাইতে দিয়ে চলে যাবো আমি আনি, তুমি ইট আনবা না, তুমি ইট নাহলে ভাগো গাইতে দেবো, বা ইট নিয়ে আসো, ইট নিয়ে আসো।
খালি গুটির অভাব, অভাবটা কাটতে দাও, অপমানের খুব জবাব।
দেখো ওই সাবো মারা নেই এনে বসে পড়ে শীতে এসে পড়ে বিড়ি টানতেছে। কেন জোনের টাকা আজকে আমার হলো না, আমার বউ আজকে বাড়িতে নামাই দেবেন এই জন্য।
এই তুই ওখানে চেঁচাচ্ছিস তো জোনের টাকা কি আমি দিবান না তোর বাড়ি এলা দেবে না? তো জোনের টাকা কি আমি? তুই ওখানে বসে থাক, শুয়ে থাক, ওখানে হাঁক, তোর জোনের টাকা আমি দেবো, তুই ওখানে শুয়ে থাক। আমি আমি যখন বালি আনতে খাবো তখন তুই বালি নিয়ে আসবি।
এই মিস্ত্রির সাথে আইসে মানে মান ইজ্জত কিছু পেলাম না, আর ধুইয়ে দিল। তবে একটা জিনিস ভালোই হয়, মিস্ত্রির সাথে কাজ করা লাগে না, বিষয়টা খুব সুন্দর।
তোরে নরে না না সাত।
দেখো দিন বাড়াশোনা কি আছে, কে কাজ কামায়। ও মন্টু ভাই, তুমি মাপটা দিয়াল, তুমি ওলং দিয়ে ও বাড়া মাপতে যাও কেন?
ও তো বুঝে ফেলেছে। ওরে এই ওলন ভাবে দেখতেছি কি এই খুঁটি ঠিকঠাক আছে কিনা, সোজা আছে কিনা, পড়ে গেলি আমার আমার কি হবে, আমার সেফটি আগে ফার্স্ট, তারপরে তো দিয়াল।
কিন্তু শহরে সারা অঙ্গে এসে চিটারি দেওয়া যাচ্ছে, কত বড় চিটারে।
এই বালু ফেল আর দু কড়ই আর ইট নিয়ে আয়। ও কুটি শুনে যা, তোর সাথে সলা পরামর্শ আছে কুটির ব্যাপারে, শুনে যা কুটি।
মিস্ত্রি আমার কষ্ট বুঝতে পারছে। হ্যাঁ মিস্ত্রি চলে আইছি আমি।
ও শালো, এ বল তুই কি সিমেন্ট দিলি তুই? এ বিশেষ সিমেন্ট দিলি, গা ধর, গাতে গাইতে দেখ সিমেন্ট দিলি হতে।
কথায় তো ভুল নেই। ইস ভাই ধরেন বাস্তব তো সিমেন্ট দেওয়া হয়নি, আমি সিমেন্টে নিয়ে আসতেছি।
এই ওই দুই মিনিট জায়গায় পাঁচ মিনিট লাগে বালতিটা ভস করে বাজাই নিয়ে আয়, সিমেন্ট দিয়ে নিয়ে আসি এবার।
কি জাইরোর ভাল্লা বললাম, ই তুলেও দিতে আছেন তো কি জ্বালা আছে।
আব্দুল ও থেকে বললাম একটু দিস তাই দেখি।
কাজের বাড়া কিছু করতে না, কাজ শুধু দেয় বললাম তো কি ভালো যাচ্ছে তার।
হ্যাঁ কাজ দাতে আইছে, কাজ করতে আসা ওলন নেস না, সেটাতে মাপ্পা তোমার, সেটাতে মাপ্পা ওলন নেস না, তোমাকে কাজ করতে না, বাড়ি যাও।
বাহ বন্ধু বাহ, কত রূপ দেখাবা তুমি। আমার মাসুদ মিস্ত্রির ওলন লাগে না, ও চোখ একটা ওলন।
যাক সন্ধ্যেবেলা দেখা করিস, তোর একটান বেশি দিব।
এই কোন টাকা দিন কটটুক কাজ হলো মাইফেনি। এই তো আজকে কাজের বুঝে গেছে, এই সব কিছু দিয়ে ফেল, মাল দিয়ে ফেল, কাজের বুঝে গেছে, চল আর গুজা গুজা গুজা।
ভাই যেটা চলে গেল, আমরা কি করবো? আমরা চলে যাই তাহলে।
ও কুটি আয় তাহলে বালি তো সেটাই দি, বালি আমি হুঙ্গাই দেবো, বালি গাইতে দিয়ে না, বালি নষ্ট হয়ে যাবে না, শেষ করে নিতে পারবা যাবানি, যাতে দুয়ে ফেলকে এখান বাদে সব দুয়ে ফেলকে যা।
সেটার মধ্যে পড়ো আমার, একবার ফেরত আর ঘুরতে পারবা না। তুমি সোয়ের মধ্যে পড়ো, তাতে ওরা চলে যায়, আমি না দেখতে পারি।
না তাহলে এই দুই বেলকে দুই কাজ পুষাই বেলা আমি যাই দিয়ে আসি, বিশ টাকার সম্ভাবনা আছে।